সরি বন্ধুরা, ভিডিও ছাড়তে লেট হয়ে গেল, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো please please please.
Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে সরস্বতী পূজা, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পূজা অনেক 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 শুভেচ্ছা। তো আজকে সারাদিন কী করছি না করছি সেই ব্লগটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমি আর বোন এখন ছাদের উপরে ছবি তুলছি, আর নিচে হচ্ছে হোম। চলো তোমাদের সাথে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো খুব টাইম নেই, শর্ট টাইমে ইন্ট্রোটা দিলাম। তো চলো কি হচ্ছে না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
এটা হচ্ছে বাবানকে রেডি করার আগে। তো দেখো এখানে আছে বর্ণ পরিচয়, স্লেট, চক আর বাবানের পাঞ্জাবি। তো বাবানের এই পাঞ্জাবিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। অনেক খুঁজে অনেক কষ্টে তবে এই পাঞ্জাবিটা আমরা পেয়েছি। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই দেখো ওর বাবাও পরে নিল হলুদ পাঞ্জাবি। আর ছেলে আর বাবাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমার শাশুড়ি মাও পরেছে হলুদ, আর আমিও। তো আমাকে এই যে শাড়িটা দেখছো, আমি এটা ওই বাড়িতে গিয়েই চেঞ্জ করে অন্য একটা শাড়ি পরবো। মানে আমার ভাই ফোঁটায় যে শাড়ি দিয়েছিল সেই শাড়িটা পরবো। তো এই যে আমার শাশুড়ি মা আর বাবানের ফুল লুক। তো আমরা এখন দাঁড়িয়ে আছি মিষ্টির দোকানে, ঠাকুরের জন্য পেয়ারা নেব। আর আমার বর গেছে একটা দরকারি কাজে, ওই জন্য আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। আর রাস্তায় আর ভিডিও করা হয়নি, একেবারে বাড়িতে এসেই ভিডিও করেছি। আর তোমরা দেখতে পেলে সরস্বতী ঠাকুরের সামনে দুটো ফোন আছে, ওটা আমার দুই বোনের, মানে সব মানে বইয়ের সাথে সাথে ফোনটাও পুজো হবে, বুঝেছো, সেই জন্য। তো এই যে এখানে মানে পুরো গোছানোটা হয়ে গেছে। তো গোছানোটা কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দাদুও এসে গেছে পুজো করতে। তো যেহেতু বাবান আজকে প্রথমবার মানে মানে বাবান আজকে হাতে খড়ি দেবে, হাতে খড়ি তো সবাই একবারই দেয়। আর ওই যে আমার বোনেরা, আর এই পিছনে কালো রঙের জামা পরা ওই মেয়েটা হচ্ছে আমার ওই কানুর মানে কি বান্ধবী। তো দেখো বাবান এবার লিখছে অ, আর ওর বাবা গ্রিল ঝুলে দেখছে ওখান থেকে, মানে এদিক দিয়ে দেখা যাচ্ছে না বলে ও ওই পাশে নিচ দিয়ে নেবে গ্রিল ঝুলে। তো এই দেখো ওর দিকে যেই ক্যামেরা ধরেছে আবার গ্রিল থেকে নেমে গেল। তো বাবানের সাথে সাথে আমরাও খুব এক্সাইটেড ছিলাম যে ও কেমনভাবে লিখবে, আদৌ লিখতে চাইবে কিনা। তো দেখো ও চুপচাপই কিন্তু বসেছিল। আর লেখার সময় লিখতে লিখতে চকটা ভেঙে গিয়েছিলো বলে ওই চক দিয়ে ও আর লেখেনি, কিন্তু ওর জন্য আবার নতুন একটা চক দিতে হলো, তারপর ও লিখলো। তো দেখো ও লিখেছে কত সুন্দরভাবে, চুপচাপ ছিল দাদুর কোলে, একদম জ্বালাতন করিনি। আর এখানে ওর হাতে খড়িটা হয়ে গেছে, এবার হচ্ছে অঞ্জলি মানে হবে, সেই জন্য বাবান খুব বায়না করছিলো বলে ওর মাসির কাছে দিয়ে দিচ্ছিলাম, মানে ওর মনা আমার থেকে ওর কাছেও ভালো থাকে। তো এই যে দেখো যাচ্ছিলে তার কাছে চলে গেছে, আর আরতিও হয়ে গেছে। এই যে সবাই এবার তাপ নেবে। আর আমার মা দেখো আমার বাবার জন্য আর ভাইয়ের জন্য, না ভাই ওখানে, হ্যাঁ ভাই ছিল না, ওদের দুজনের জন্য তাপ নিয়ে নিল আঁচলে। আর এখন নারায়ণ নিয়ে দাদু চলে যাবে, তো সেই জন্য পৈতে দিয়ে বাবানকে একটু আশীর্বাদ করে দিচ্ছিল। আর আমাদের বাড়িতে একটা খরগোশ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই খরগোশ নিয়েই একটা মানে কথা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর আমার চ্যানেলেও ভিডিও ছাড়া আছে, তোমরা গিয়ে দেখে নাও। আর তারপর আমরা এবার যাচ্ছিলাম আমি যেখানে পড়তাম, ওই স্যারের বাড়িতে গিয়েছিলাম সরস্বতী পুজোয়, আমি, নন্দিতা, পাপা আর আমার শাশুড়ি মা। তো আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা জানিও। তো এই স্যারের বাড়িতে আমি বাংলা, ইতিহাস, ইতিহাস আমার ছিল না, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান এইসবগুলো পড়তাম এখানে। তো এবার যাব আমি আমার সায়েন্সের স্যারের বাড়ি, মানে উজ্জ্বলদার বাড়ি। তো চলো যাওয়া যাক। এই যে এখন যাচ্ছি স্যারের বাড়ি। আর বাবান দেখো একদম চুপচাপ, ও রাস্তায় বেরোলে এমনি কারোর সাথে কোনো কথা বলে না, চুপচাপ শান্তই থাকে। যত দুষ্টুমি সব ওর বাড়িতে, বাড়িতে এসেই যত দুষ্টুমি করে। তো এই যে দেখো এবার যাচ্ছি স্যারের বাড়িতে। তো আমি এই ক্যামেরাটা কিন্তু এমনি হাতে নিয়ে রেখেছিলাম, ওই জন্য ক্যামেরাটা এত দুলছে, তো ভালোভাবে ভিডিওটা করে না। রাত্রে হয়েছিল ফ্রায়েড রাইস আর কাশ্মীরি আলুর দম। তো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তোমাদের আমাদের সারাদিনের সরস্বতী পুজোর ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো আমার ভাই যেই দেখতে পেয়েছে ক্যামেরা অন করা, সেই মুখটা লুকিয়ে নিল, কারণ ক্যামেরার সামনে আসতে চায় না। তো তোমরা যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর নতুন ভিডিও খুব শিগগিরই আসছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল এগোও এবং অন্যান্য ভিডিওগুলো দেখো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।